গ্রেড পে বঞ্চনার দাবিতে সরব হলেন বিশালগড় ইউনিট অধীন বিজ্ঞান শিক্ষক অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, 2017 সালে বিগত বামফ্রন্ট সরকার Pay and Pension Revision Committee সুপারিশ করে পে রিভিউ করেছিল। অতীতে গ্রেড পে 4 বছর, 10 বছর এবং 17 বছর পর জাম্প দিত, অর্থাৎ লাফ দিয়ে বাড়ত। রবিবার দিন সকালবেলা বিশালগড় নামার বাজার তরুণ সংঘ ক্লাবের হল ঘরে সাংবাদিক সম্মেলন করে বিষয়গুলো তুলে ধরেন 2012 সালের বিজ্ঞান শিক্ষক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য অমিত রায় এবং বিশালগড় ইউনিটের বিজ্ঞান শিক্ষক অ্যাসোসিয়েশনের সভাপতি হারাধন দেবনাথ এবং সম্পাদক উত্তম দেবনাথ। পাশাপাশি বিজ্ঞান শিক্ষকরা সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন বিধ্বংসী বন্যার পরেও শিক্ষকদের জন্য 5% ডিএ ঘোষণা করায়।
তার জন্য আমরা রাজ্য সরকার তথা আমাদের সুপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাকে আমাদের science teacher association 2012-র পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা জানি যে গত জুলাই মাসে আমরা একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা অতিবাহিত হয়েছি। তা সত্ত্বেও আমাদের প্রতি সরকার যে মনোভাব পোষণ করেছেন তা সত্যি আনন্দের বিষয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.